আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফ্রাইডে হালচালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মার্কেটে প্রোডাক্টের দাম বাড়তি থাকলেও মানুষের কম্পিউটার কেনায় কিন্তু ঘাটতি পড়ছে না। যার যেটা প্রয়োজন সেটা কিন্তু অবশ্যই কিনবে, হয়তোবা কনফিগারেশন লো করে বা যে যে কোনোভাবে। তো আজকে আমাদের ফ্রাইডে হালচালে কারা কারা এসছেন তাদের সবার সাথে এক এক করে কথা বলি। তো আজকে আমরা প্রথমত কথা বলবো, এখানে একটা ভাইয়া আছেন, ওনার কম্পিউটারটা অলরেডি রেডি আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নামটা?
জিয়াদুল ইসলাম মিনহাজ।
আচ্ছা, ভাইয়ের সাথে আরেকজন আছে, ভাইয়ের নামটা?
নাইম।
নাইম ভাই। পিসিটা আসলে মূলত কার আপনাদের দুজনের মধ্যে?
আমার
যাক, আচ্ছা, পিসিটা আপনি কি কাজের জন্য আসলে মূলত বিল্ড করেছিলেন?
মূলত গেমিং এবং কিছু ছোটোখাটো কাজ বাজ শেখার জন্য,
যাক আলহামদুলিল্লাহ। এই পিসি বিলটাতে কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, ভাইয়া নিজের একটা জিপিইউ ছিল, ভাইয়া কিন্তু জিপিইউটা নিয়ে এসেছেন যেটা সিক্সটিন ফিফটি, সেই কার্ডটা দিয়ে একটা পিসি বিল করে নিয়ে গেছেন। এবং এটার কনফিগারেশন হচ্ছে কিন্তু এএমডি রাইজেন ফাইভের পঞ্চান্নশো, সাথে মাদারবোর্ডটা হচ্ছে এমএসআই এ ফাইভ টোয়েন্টি, এবং র্যামগুলো কিন্তু নিয়েছেন আলিমোটো ডিডিআর ফোরের এইট জিবি করে ষোলো জিবির দুটো র্যাম, এবং এখানে স্টোরেজ হিসেবে নিয়েছেন অস্কো ব্র্যান্ডের একটা এনভিএমই এসএসডি, অলরেডি দেখতেই পাচ্ছেন। আর সিপিইউ কেসটা ছোটোর মধ্যে একটা সুন্দর কেস, যেটা কিন্তু মোনার্কের আইস্কুল এক্স ফাইভ। আর পাশাপাশি পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছেন কিন্তু ভ্যালুটপের নিউ সিরিজের চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, মনিটর হিসেবে দাহুয়া একদম লেটেস্ট মডেলের একটা monitor A two zero one Y, R keyboard মাউসটা কিন্তু এক্সা ব্র্যান্ডের, খুব দারুণ একটা ফোর ইন ওয়ান কম্বো, একদম খুবই প্রিমিয়াম লুকিং একটা কম্বো অলরেডি দেখতেই পাচ্ছেন। তো ভাই পিসি বিলটা দিয়ে আসলে কি কাজ করবেন মূলত?
মূলত গেমিংয়ের জন্যই।
ও মাশাআল্লাহ, সিক্সটিন ফিফটি মানে এন্ট্রি লেভেলের মোটামুটি গেমসগুলো ভালোভাবেই খেলা যায়।
Entry level gaming, ten eighty P gaming.
তো এই যে পিসি বিলটা আপনি নিলেন, কার্ডটা কি আপনি আলাদা বাইরে থেকে কিনেছেন নাকি আগের কোনো পিসিতে ছিল?
আগের কোনো পিসিতে ছিল,
ও আচ্ছা আচ্ছা, আগের পিসির কনফিগারেশনটা কি ছিল?
আগের পিসি কনফিগারেশন ছিল I five eight gen.
আচ্ছা আচ্ছা, যাক, ওই হিসেবে কিন্তু মোটামুটি বেশ ভালো একটা আপডেট বলা চলে। তো ইনশাআল্লাহ এই যে কনফিগারেশনটা উনি নিয়েছেন, উনি যে গেমসগুলো আসলে খেলতে চান সেগুলো কিন্তু ভালোভাবেই খেলা যাবে। দিন শেষে পিসি বিলটা করে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগলো অনেক, প্রাইসগুলো রিজনেবল ছিল।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই সময় এসে যে একসাথে এইট জিবি এইট জিবি দুই স্টিকের র্যাম কিনে আসলে এটা কিন্তু চিন্তা করতে হয়, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের দাম অনেক আকাশ ছোঁয়া, তার ভিতরেও উনি কিন্তু এইট এইট ষোলো জিবি দুটো র্যাম নিয়েছেন যাতে মাল্টিকোর পারফরমেন্সটা পেয়ে যান। ধন্যবাদ ভাইয়া আমাদের থেকে পিসি নেওয়ার জন্য, ধন্যবাদ ভাইয়া। আমরা এই পাশে আরেকটা ভাইয়া আছে, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়ের নামটা?
মোহাম্মদ সাগর হোসেন,
নমস্কার হোসেন ভাই, আসছেন কোথা থেকে?
কেরানীগঞ্জ, ঢাকা থেকে।
ও মাশাআল্লাহ, যাক তাহলে কেরানীগঞ্জ থেকে আসছেন একটা পিসি বিল করতে, চৌত্রিশশো জি দিয়ে পিসি বিল করেছেন, কেমন লাগছে?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
কি কাজের জন্য আসলে নিয়েছেন?
ডিজিটাল মার্কেটিং করবো আর টুকটাক গেমিং করবো।
আচ্ছা আচ্ছা, এই ধরনের কাজের জন্য কিন্তু এন্ট্রি লেভেলের বাজেটে চৌত্রিশশো জিটা কিন্তু সবচেয়ে বেস্ট। এর কারণ হচ্ছে একটা চৌত্রিশশো জি প্রসেসর মানে আট হাজার টাকার মধ্যে প্রাইস, যেটার কিন্তু আপনি ফোর কোর আটটা থ্রেডের একটা প্রসেসর, চারটা কোর আটটা থ্রেডের প্রসেসর এবং ভি ইলেভেনের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে এই বাজেটের মধ্যে অন্য কোনো প্রসেসরই কিন্তু এরকম পারফরমেন্স দেয় কোনোটাই নাই। আর যার কারণে আসলে একটা ভালো কম্পোনেন্ট দিয়ে একটা ভালো পিসি বিল নিয়েছেন। এবং এখানে অলরেডি দেখতেই পাচ্ছেন প্রসেসরটা চৌত্রিশশো জি, মাদারবোর্ডটা কিন্তু ম্যাক্সানের, যেটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। র্যাম নিয়েছেন তাইওয়ানের একটা ব্র্যান্ড অ্যানাকোন্ডা ডিডিআর ফোরের এইট জিবি এবং এখানে স্টোরেজ হিসেবে ভাইয়া নিয়েছেন দাহুয়া ব্র্যান্ডের সি নাইন হান্ড্রেড মডেলের একটা পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং এখানে কিন্তু সিপিইউ কেসটা দেখতেই পাচ্ছেন অভো ব্র্যান্ডের টি টু ব্ল্যাক মডেলের কেসিংটা, টোটালি পাঁচটা ইনফিনিটি ফ্যান সহ খুব দারুণ একটা কেস বটে। এবং এখানে উনি পাওয়ার সাপ্লাই হিসেবে একটা দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়েছেন, পেছনে রয়েছে পিসি পাওয়ার ব্র্যান্ডের। কিবোর্ডটা নিয়েছেন কিন্তু একটা গর্জিয়াস কিবোর্ড, দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের কে নাইনটি এইট এবং পাশাপাশি মাউস এবং একটা স্পিকার, মনিটর নিয়েছেন বাইশ ইঞ্চি বর্ডারলেস, সুন্দর একটা কম্বিনেশন হয়েছে। তো ভাইয়া দিন শেষে পিসি বিলটা করে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আপনার ভিডিও অনেক বছর অনেক সময় দিয়ে দেখছি, প্রায় আট নয় মাস হলো।
যাক আলহামদুলিল্লাহ।
দেখতেছি যে দাম বাড়তেছে, এই জন্য আগে বাড়ি নিয়ে নিলাম যেন দাম আরও না বাড়ে।
হ্যাঁ অবশ্যই, এটা কিন্তু আসলে একটা বুদ্ধিমানের কথা, কারণ হচ্ছে আমরা যতটুকু জানি অলরেডি অনেকেই জেনে গেছেন যে দুই হাজার ছাব্বিশ সাল অথবা সাতাশ সাল পর্যন্ত এই প্রাইসগুলো কিন্তু স্টে করবে এবং ধারণা করা হচ্ছে এটা দুই হাজার সাতাশ সাল পর্যন্ত পুরোটা সময় ধরেই থাকবে। তো যারা পিসি বিল করবেন ভাবছেন বা করতে হবে, তারা করতে হবেই, আগে ভাগেই করে ফেলেন, তাহলে অন্ততপক্ষে অনেকটা টাকা আপনি বাঁচিয়ে বর্তমানে কিন্তু পিসি বিল করতে পারবেন, না হলে কিন্তু পরে আরও বেশি টাকা দিয়ে কিনতে হবে। তো ভাইয়া কিন্তু সবসময় আমাদের ভিডিও দেখেন, আজকে কিন্তু ভাইয়াকে সেই ভিডিওতে দেখা যাচ্ছে। দিন শেষে আসলে পিসি বিলটা করে অনুভূতিটা কেমন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই, যে স্বপ্নে একটা পিসি তৈরি করতে পারছি, ইনশাল্লাহ আরও আগাবো।
যাক আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। কারণ আপনি যে কনফিগারেশনটা নিয়েছেন এটাতে কিন্তু ভালোভাবেই আপডেট করতে পারবেন, কারণ আমরা কিন্তু এই ফোর ফিফটি ম্যাক্সানের মাদারবোর্ডের সাথে ফিফটি সিক্সটি গ্রাফিক্স কার্ড পর্যন্ত পেয়ার করে সেখানে কিন্তু আমরা বেঞ্চমার্ক করেছিলাম, খুব ভালো পারফরমেন্স পাওয়া যায়।
জি জি
তো আপনি এন্ট্রি লেভেলের কাজ শুরু করছেন, তাতে সমস্যা নাই, ভবিষ্যতে কিন্তু আপডেটটা ভালোভাবেই করতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 আপডেট করার চেষ্টা আছে, আমি আশা আছে আরও আপডেট করব।
আচ্ছা, এই বাড়তি দামের ভিতরেও যে আপনি আমাদের কাছ থেকে পিসি বিল করলেন, প্রাইসগুলো মার্কেটের চাইতে কেমন ছিল?
ভালো ছিল, এই জন্য আপনাদের এখানে আসছি। অনেক প্রায় অনেক মাস দিয়ে দেখতেছি, আরও অনেক জায়গার ভিডিও দেখছি, কিন্তু আপনারটা আমার কাছে বেস্ট লাগছে, এই জন্য ফোন ফোন দিয়ে আসছে এখানে।
জি অবশ্যই, Thank you. আসলে আমরাও কিন্তু বর্তমান সময়ে যে প্রাইসগুলো আপনাদেরকে দিচ্ছি, এই প্রাইসটা কিন্তু এখন যদি আমি যে প্রোডাক্টটা আমার বাইরে থেকে আসার কস্টিংটা পড়ছে, আমরা কিন্তু সেই প্রাইসে সেল করছি না কোনোভাবেই। আমরা কিন্তু চেষ্টা করছি তার ভিতরে সবচাইতে বেস্ট প্রাইসে কীভাবে আপনাকে সেই প্রোডাক্টগুলো দিতে পারি। আপনারা যারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করেন তারা আমাদের প্রাইজিংগুলো দেখলেই বুঝবেন যে কতটা ভালো প্রাইস দিচ্ছি এবং মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইসগুলো আমরা দিয়ে থাকি। তো এই পাশে আরেকটা ভাইয়া আছে, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা?
আমার নাম মুশফিকুর রহমান।
মুশফিকুর রহমান ভাই। ভাইয়া কিন্তু একটা পিসি বিল করেছেন, অলরেডি দেখতেই পাচ্ছেন। ভাইয়ের সাথে আমি কথা বলেছিলাম, যেখানে কিন্তু আমার পছন্দের খুব একটা গ্রাফিক্স কার্ড, যেটা হচ্ছে জোটাকের ফিফটি সিক্সটি টুইন এবং ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি সামনে কিন্তু খুব সুন্দরভাবে লেখা আছে। কার্ডটার লুকিংটাও সত্যি অসাধারণ। ভাইয়া আসলে কি করেন?
আমি মূলত ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করেছি। এখন সামনে বিএসসি করব চিন্তাধারা আছে। আর আমি পিসিটা নিয়েছি মূলত AutoCAD two D three D করার জন্য এবং গ্রাফিক্স ডিজাইনের কাজ করার জন্য এবং টুকটাক গেমিং করব অবশ্যই।
যাক আলহামদুলিল্লাহ, আপনি যে কাজগুলো করবেন সেই কাজগুলোর জন্য যথার্থ একটা সুন্দর পিসি বিল্ড আসলেই করেছেন। আর এখানে কিন্তু কম্পোনেন্টগুলো ভাইয়ারই ম্যাক্সিমাম পছন্দ করা, যেগুলো উনি পছন্দ করে এসেছিলেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে, তারপরে কিন্তু আজকে এই সুন্দর পিসি বিলটা করেছেন। আমরা যদি এখানে কম্পোনেন্টগুলো একে একে একটু দেখাই, প্রথমত হচ্ছে প্রসেসরটা, যেটা হচ্ছে এএমডি রাইজেন সেভেনের ডাবল সেভেন ডাবল জিরো প্রসেসরটা, যেটা কিন্তু আসলে একটা ক্রেজ বর্তমান সময়ে। মাদারবোর্ড হিসেবে গিগাবাইটের সিক্স ফিফটি এম কে দারুণ একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে কিন্তু নিয়েছেন এই বাড়তি দামের সময়ও একটা ভালো র্যাম, যেটা হচ্ছে টি ফোর্সের ডেল্টা ডিডিআর ফাইভের সিক্স থাউজেন্ড মেগাহার্জের একটা ষোলো জিবি র্যাম। এবং এখানে স্টোরেজ হিসেবে ভাই আপাতত লেক্সারের N Q seven nine zero মডেলের পাঁচশো জিবি জেন ফোরের এই এনভিএমই এসএসডিটা নিচ্ছেন। আর এই বিল্ডের স্টার প্রোডাক্ট হচ্ছে জোটাকের ফিফটি সিক্সটি একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু টুইন এজ। এবং এখানে ভাইয়া পাওয়ার সাপ্লাই হিসেবে একটু ভালো পাওয়ার সাপ্লাই নিয়েছেন, যাতে ভবিষ্যতে আরেকটু আপডেট করতে পারেন, কর্সায়ারের সিএক্স সিক্স ফিফটি, যেটা কিন্তু সবচাইতে ভালো পাওয়ার সাপ্লাইগুলোর মধ্যে অন্যতম, যেটা নিয়ে কোনো অভিযোগই নাই, যাতে উনি ভবিষ্যতে আসলে আরেকটু ভালো কার্ড ব্যবহার করতে পারেন। কারণ উনি যে কাজগুলো করবেন ওনার লাইফে কিন্তু আরও উপরে ওঠার সম্ভাবনা আছে, এবং সেই কাজগুলো আরও ভালোভাবে করতে গেলে আরও ভালো ভালো ওনার আপডেটের প্রয়োজন আছে। তো সেই অনুযায়ী কিন্তু একটা ভালো পাওয়ার সাপ্লাই। আর এখানে কিন্তু একটা লিকুইড কুলার নিয়েছেন, দেখতেই পাচ্ছেন, যেটা ভ্যালুটপের টাইডাল টু ফর্টি, এবং এটার প্রাইসটা কিন্তু সত্যি একটা অসাধারণ প্রাইসে আমরা ওনাকে দিয়েছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়, যেই প্রাইসে কিন্তু আসলে একটা এয়ার কুলার কেনার কথা। আর সেই হিসেবে আপনার হচ্ছে সিপিইউ কেসটাও খুব দারুণ একটা কেস হয়েছে, যেটা কিন্তু আপনার ভ্যালুটপের আর্ক ভিউ টোটালি ছয়টা ফ্যান সহ, যেগুলো ইনফিনিটি, এবং এখানে এজ আছে, দেখতে দারুণ, এবং এখানে ডিসপ্লে রয়েছে। কেসিংটার বিল্ড কোয়ালিটি এবং কেসিংটার প্রাইস কিন্তু সত্যি অসাধারণ, মাত্র ছয় হাজার টাকায়। এবং এটা কিন্তু বিটিএফ কাটিংয়ে রয়েছে, প্রজেক্ট জিরো থেকে শুরু করে সমস্ত মাদারবোর্ডগুলোই এখানে সাপোর্ট করবে। দিন শেষে ভাইয়া পিসি বিলটা করে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক অনেক ভালো।
Thank you, thank you, thank you. আর এই যে আপনার বাসা কোথায় যেন বলছিলেন?
আমার বাসা হচ্ছে ভোলা, ভোলা সদরে।
ভোলা। ভোলা থেকে এসে কিন্তু ভাইয়া পিসি বিলটা করছেন। প্রাইসগুলো কেমন হয়েছে ভাইয়া?
অনেক ভালো হয়েছে, অনেক রিজনেবল প্রাইস।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই পিসি বিলটাতে কিন্তু ভাই একটা মনিটরও নিয়েছিলেন, যেটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের পিসিজিএম টোয়েন্টি টু। এবং দিন শেষে যদি আমরা কনফিগারেশনটা একটু আপনাদেরকে এখানে ওনার এই কোটেশনটা দেখাই, দেখতেই পাচ্ছেন এই সব কিছু মিলিয়ে যেখানে প্রাইস এসেছে টোটালি এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। তো মনিটর সহ একটা ফুল পিসি বিল্ড, যেখানে প্রত্যেকটা কম্পোনেন্টে ছিল কিন্তু খুবই দারুণ এবং খুব সুন্দর কম্বিনেশনে এই প্রাইজে আসলে কিন্তু একটা অসাধারণ পিসি বিল্ড। তো এই পাশে আরও দুটা ভাইয়া আছে, আমরা ওনাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ার নামটা?
আমার নাম মোহাম্মদ আসিফ।
আসিফ ভাই। ভাইয়ার নামটা?
আমার নাম মোহাম্মদ সিয়াম।
সিয়াম ভাই। ভাইয়ারা আসছেন কোথা থেকে?
ভাই সিরাজগঞ্জ, কাজীপুর থানা।
আ মাশাআল্লাহ। ভাইয়া পিসিটা আসলে মূলত কার?
মূলত আমার
আপনার। কি কাজ করবেন ভাইয়া?
এটাতে আমি আপনার ফ্রিল্যান্সিং করার জন্য এসেছি, আবার আপনার ট্রেডিং করার জন্য।
ট্রেডিং করে।
আচ্ছা আচ্ছা, আসলে এই পিসি বিলটা করেছেন কিন্তু এএমডি রাইজেন ফাইভের চৌত্রিশশো জি দিয়ে। অলরেডি পিসিটা বিল্ড করা শেষ, আমরা হচ্ছে জাস্ট লাস্ট টাইমে এসে ভাইয়াকে নিলাম। তো অলরেডি দেখতেই পাচ্ছেন এএমডি রাইজেন ফাইভের চৌত্রিশশো জি প্রসেসরটা দিয়ে গতকালকে আমাদের একটা প্যাকেজ ছিল তেত্রিশ হাজার পাঁচশো টাকার প্যাকেজটা, ঠিক সেই প্যাকেজটাই নিয়েছেন এবং সাথে কিন্তু গিফট অফারটা লুফে নিয়েছেন। এখানেই আছে হেডফোনটা, অলরেডি দেখতেই পাচ্ছেন। তো ভাইয়া এই এত দূর থেকে আসছেন, পিসি বিলটা করে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে মনে করেন সিরাজগঞ্জেও তো বিভিন্ন প্রতিষ্ঠান আছে, তো এত দূর থেকে আসা লাগলো পিসি বিল করতে?
জি আপনাদের একটু মানে ভিডিও দেখা হয়েছে, আপনাদের ভালো লাগছে।
ভিডিও দেখছি ভাই, আপনাদের ভালো লাগছে, সেজন্য দূরে হয়ে তাও আইছি।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন আপনার কি লাগে?
আমার বন্ধু।
যাক, বন্ধুর পিসি বিল করে দিলেন এত দূর থেকে এসে, আপনার অনুভূতিটা কেমন?
জি, আনন্দ হইতে ভালো।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটাই আসলে দিন শেষে চাই আপনাদের পিসিটা ভালো চলুক। এই পাশে আরো দুইটা ভাইয়া আছে, ওনাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের নামটা?
মেহেদী হাসান।
মেহেদী হাসান। ভাইয়ের নামটা?
ইমন।
ইমন ভাই। ভাইয়েরা আসছেন কোথা থেকে?
গাজীপুর থেকে।
আরে গাজীপুর, গাজীপুর তো প্রচুর সে পিসি সেল করি, মানে ফ্রাইডে হালচালে মোটামুটি কোনো সময় এমন হচ্ছে চারজন পাঁচজন, আজকেও ছিল, তো মোটামুটি অনেক কাস্টমারই আসলে পাই। পিসিটা আসলে কার মূলত?
আমার জন্য।
আপনার কি প্রসেসর দিয়ে নিতে? আচ্ছা, চৌত্রিশশো জি দিয়ে বিল্ড করতে চাচ্ছেন। আচ্ছা, কোটেশন করতেছেন, আপনারা কাস্টম কোটেশন করতেছেন তাই তো?
জি।
কি কাজ করবেন ভাই মূলত?
এটা দিয়ে গ্রাফিক ডিজাইন, ভিডিও আর হচ্ছে গেম খেলার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি সব কাজে করবেন ইনশাআল্লাহ। এখন পছন্দ কেমন, ধরেন মাদারবোর্ড কেমন চাচ্ছিলেন?
মাদারবোর্ড যেরকম আপনাদের প্যাকেজে দেখছি এর থেকে একটু যদি বেটার হয় আর কি, আর কি লাগে না।
আচ্ছা আচ্ছা, মানে এখনো পছন্দ করা হয় নাই। ঠিক আছে, কথা বলেন ইনশাআল্লাহ, আশা করি একটা ভালো পিসি বিল্ড হবে। কথা বলো সাইফুল। আচ্ছা, এই পাশে দুইটা ভাইয়া আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়ের নামটা?
তাহিদ আলম।
তৌহিদ আলম। ভাইয়ের নামটা?
সুজন। আসসালামু আলাইকুম।
সুজন ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ারা, পিসি বিলটা কি আপনার?
জি,
যাক, অলরেডি কিন্তু একটা পিসি বিল করেছেন, দেখতেই পাচ্ছেন। এটা আসলে গতকালকে আমাদের একটা প্যাকেজ ছিল ষোলো হাজার পাঁচশো টাকার প্যাকেজটা, উনি সেই প্যাকেজটাকেই মনিটরটা ছাড়া নিচ্ছেন। অলরেডি পিসিটা কিন্তু বিল্ড হয়ে গেছে। এটা দিয়ে আসলে কি কাজ করবেন ভাইয়া?
মূলত আমি বেসিক কিছু কাজ করার জন্য এটা নিয়েছি।
আচ্ছা আচ্ছা, এই পিসিটা আসলে বেসিক কাজের জন্যই আসলে, কারণ কোর I ফাইভের ফোর্থ জেনারেশন একটা প্রসেসর এবং র্যাম হচ্ছে এইট জিবি, একশো আঠাশ জিবি এসএসডি, একটা এইটটি ওয়ান মাদারবোর্ড এবং ক্যাসিংটা দেখতে বাজেটের মধ্যে সুন্দর একটা ক্যাসিং, কিবোর্ড মাউসটাও নিয়েছেন, সাথে পিসি পাওয়ার ব্র্যান্ডের জি থার্টিন।
বেসিক, হ্যাঁ,
এগুলো দিয়ে মোটামুটি টুকটাক গ্রাফিক্স এবং টুকটাক অনেকেই আছেন ফ্রিল্যান্সিংয়ের কাজ অথবা ফ্রি ফায়ার গেমস খেলা যায় ইনশাআল্লাহ। তো দিন শেষে পিসি বিলটা করে কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে।
ভাই আসছেন কোথা থেকে?
আমি আসছি টঙ্গী, গাজীপুর টঙ্গী থেকে।
আচ্ছা, মাত্র আরেকজন পেয়ে গেলাম, আমরা আরেকজন পাইছিলাম পাশেই আছে, যিনি হচ্ছে গাজীপুর থেকে। আসলে প্রচুর পিসি বিল্ড হয় গাজীপুর থেকে। আমরা এমনও দেখেছি যে পাশাপাশি বাসায় থাকে আমাদেরই কাস্টমার, পাশাপাশি বাসায় পিসি চলে। তো দিন শেষে এসে এত দূর থেকে এসে পিসি বিলটা করে কেমন লাগছে আসলে?
আমার খুবই ভালো লাগছে।
আমি মূলত আসছি আপনার ওই ভিডিওটা দেখে, আপনার ভিডিও ছাড়েন, ওই কনফিগারেশনটা আমার খুবই ভালো লেগেছে।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে মানে সবসময় আমার ভিডিও দেখেন, আজকের ভিডিওতে আপনাকেও দেখা যাবে ইনশাআল্লাহ।
জি আমি।
তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকে আমাদের FRIDAY HALCAL ভিডিও। আমরা আপনার কথাও শুনতে চাই প্রত্যেকের মতো করে। অনেকেই আছেন আসলে একটা পিসি বিল্ড করবেন ভাবছেন, আসলে কখন আসবেন বা কীরকম হবে এগুলো নিয়ে আসলে চিন্তা করেন। আসলে আপনি যখন আমাদের শপে ভিজিট করবেন, আসবেন, দেখবেন, শুনবেন, আসলে নিজের স্বপ্নের পিসি বিলটা হয়তো এখানে এসেই করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। আর প্রাইজিংয়ের ব্যাপার তো অলরেডি দেখলেন, মার্কেটের প্রাইস যেরকমই থাকুক না কেন আমরা সবসময় চেষ্টা করি তার চাইতে বেটার প্রাইস করে আপনার স্বপ্নের পিসি বিলটা সুন্দর কম্বিনেশনে করে দিতে, এবং সেটা ইনশাআল্লাহ সবসময় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।